হ্যালো বন্ধুরা, আজকের আমি দেখাতে চলেছি ডিওয়ার্মিং এবং কৃমির কোষ কিভাবে করাবেন। অনেক নতুন নতুন বন্ধুরা পাখি পুষছেন, জানেন না কিভাবে ডিওয়ার্মিং ঠিকঠাক করাতে হয়। ভিডিওটা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন। আপনাদেরকে প্রথমে দিতে হবে লিভার টনিক। এটা চার দিন দেবেন, পরস্পর চার দিন। লিভার টনিক চার দিন দেওয়ার পরে আপনারা দেবেন কৃমির ওষুধ। আপনারা যে কোনো কৃমির ওষুধ দিতে পারেন। এটা এক লিটার জলে ফাইভ এম এল করে দেবেন। আর যেসব বন্ধুদের অল্প পাখি আছে, এক দু জোড়া, এক জোড়া পাখির জন্য দু ফোঁটা দেবেন, একটা পাখির এক ফোঁটা দেবেন। কৃমির ওষুধটা দেওয়ার পরে দেওয়ার পরে দেবেন লিভার টনিক, চার দিন দেবেন, এক লিটার জলে ফাইভ এম এল করে। লিভার টনিক দেওয়ার পরে দেবেন ভিটামিন। আপনারা যে কোনো ভিটামিন ইউজ করতে পারেন। এটাও চার দিন দেবেন পরপর, এটাও এক লিটার জলে ফাইভ এম এল করে দেবেন। তারপরে দেবেন ক্যালসিয়াম, এটাও চার দিন পরস্পর দেবেন, এক লিটার জলে ফাইভ এম এল। তাহলে বুঝতে পারলেন কিভাবে আপনারা ডিওয়ার্মিংটা কমপ্লিট করাবেন। ভিডিওটা দেখে যদি বা আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন এরপরে কি ভিডিও চাই।